আজ বাইশ জুলাই দু ঢাকা সচিবালয় পরিণত হয়েছে এক উত্তপ্ত সংঘর্ষের ময়দানে। দুপুর দেড়টা নাগাদ মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হয়ে একত্রিশ জন শিক্ষার্থী নিহত হবার ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেন, এমন বড় দুর্ঘটনার পরও কর্তৃপক্ষ রাত তিনটায় পরীক্ষার সময় হঠাৎ পরিবর্তন করেছে, যা সম্পূর্ণ অমানবিক ও দায়িত্বজ্ঞানহীন। শিক্ষার্থীরা জড়ো হয় সচিবালয়ের প্রধান ফটকে, দাবি ওঠে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের। কিছুক্ষণ পরই শিক্ষার্থীরা ভেঙে ফেলে গেট নম্বর এক এবং ঢুকে পড়ে সচিবালয় প্রাঙ্গণে। সরকারি গাড়ি ও সাউন্ড সিস্টেমে চলে ভাঙচুর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ শুরু করে লাঠিচার্জ, ছোড়ে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড। রিপোর্ট অনুযায়ী এ ঘটনায় আহত হন অন্তত পঁচাত্তর থেকে নব্বই জন শিক্ষার্থী। তাদের অধিকাংশই ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শিক্ষার্থীরা জানায়, তাদের আন্দোলন কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়, এটি একটি ন্যায়সঙ্গত প্রতিবাদ, যেখানে তারা শিক্ষা ব্যবস্থার অনিয়ম ও অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। দিন শেষে শিক্ষা উপদেষ্টা মাহফুজ আলম জানান, শিক্ষা সচিবের দায়িত্ব নিয়ে প্রশ্ন থাকায় তাকে প্রত্যাহার করা হয়েছে। কিন্তু শিক্ষার্থীরা বলছে, এই ব্যবস্থা যথেষ্ট নয়। তারা চায় শিক্ষা ব্যবস্থায় প্রকৃত সংস্কার। আজকের এই ঘটনায় প্রমাণ করে বাংলাদেশের তরুণ সমাজ জেগে উঠেছে। অন্যায়ের প্রতিবাদ করতে তারা আর মুখ বুজে থাকবে না।